শিল্পীদের মধ্যে থেকে হঠাৎ লিগ হয়ে অনেকেই আসে দলের কাণ্ডারি হতে, মধুমাখন খেয়ে চলে যায়, জয় বাংলা স্লোগান তোলে, কিন্তু তাদেরকে ওই পর্যন্ত কোন দালালরা পৌঁছে দেয় সেটা যাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুঁজে বের করেন। সেই হঠাৎ লীগদের কাতারে আমি কখনোই পড়তে চাই নাই, যার কারণে কিন্তু আমি মাঠের রাজনীতিটা করে শতভাগ আশাবাদী, কারণ সারা বছর জন্মের পরের থেকে আমার দলকে যতভাবে আমার পরিবার সবসময় সাপোর্ট দিয়ে এসেছে এবং আমি নিজেও, সেই জন্য আমি শতভাগ আশাবাদী যে ইনশাআল্লাহ দল আমাকে অবশ্যই মূল্যায়ন করবেন এবং দল যদি আমাকে মূল্যায়ন করে শরীয়তপুরের একটা আধুনিক শরীয়তপুর, স্মার্ট শরীয়তপুর বিনির্মাণে আমি কাজ করে যাব।
দ্বিতীয় তলা, ঢাকা বিভাগ দ্বিতীয় তলা। যাদের ফর্ম সংগ্রহ করেছেন, জমা দিয়েছেন, তারা আমাদের মূল গেট থেকে দূরে সরে যাবেন, দয়া করে অন্যদের সুযোগ করে দিবেন। আপনারা অযথা ভিড় করবেন না। পুরুষ ভাইদের অনুরোধ করছি, আপনারা কাজ শেষে দূরে চলে যাবেন।
আমি গত বছর সংরক্ষিত এমপি প্রার্থী ছিলাম, এবারও প্রার্থী হলাম শরীয়তপুর থেকে। জি, আমি কেন্দ্রীয় আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটিতে আছি 2 টার্ম, আর প্রার্থী তো গতবার ছিলাম সংরক্ষিত, এবারও প্রার্থী হলাম শরীয়তপুর থেকে। অনেক সাপোর্ট পাচ্ছি এবং আমি আশাবাদী বলেই তো আমি কাজ করছি। যেমন আমার নাম রৌনক বিশাখা শ্যামলী, বিশাখা বললে আর পুরো নামটা আমার বলতে হয় না, কারণ আমার বাবা কখনো দল থেকে কোনো কিছুই নেন নাই এবং উনি অনেক নেতাকর্মী সৃষ্টি করে গেছেন এবং আমাদের বাসায় সমস্ত নেতাকর্মী সকল খাওয়া দাওয়া ঘুম থেকে শুরু করে আপনার দলের যখন দুঃসময় ছিল যা যা করার সেই বাসা থেকেই হতো এবং আমরা এগুলো দেখেই বড় হয়েছি।
এই পশ্চিম পাশে বোনদেরকে অনুরোধ করছি, আপনারা প্লিজ জায়গাটা ছেড়ে দিবেন।
আওয়ামী লীগ আমাদের কাছে একটা অনুভূতির নাম, ভালোবাসার নাম। সেখানে আমাদের আসলে আমরা দলটা করি এখান থেকে, রক্ত কাটলে আমাদের দেখা যাবে যে আওয়ামী লীগ।
যারা ফর্ম সংগ্রহ করেছে সকলকে বলা যাচ্ছে, আপনারা আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের অভ্যর্থনা কক্ষে নিচতলায় ফর্ম জমা দিবেন।
তো আমাদের ভালোবাসাটাও এভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আওয়ামী লীগের সঙ্গে। সুতরাং আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেলে ইনশাল্লাহ আমি শতভাগ আমার শিক্ষা জীবন, আমার রাজনৈতিক জীবন, যা যা আমার নির্যাস রয়েছে পুরোটাই আমি দেশের কাজে লাগাতে চাই।
অযথা ফর্ম সংগ্রহ করে জমা দিয়ে আমাদের মূল প্যাসেজে ভিড় করবেন না, মূল প্রবেশ পথে ভিড় করবেন না, তাহলে অন্যদের ব্যাঘাত ঘটবে।
এবং আমাদের সংরক্ষিত আসনে যারা এমপি হয় তারা আসলে সংসদে গিয়ে কোনো কথা বলে না, ভয়েস রেজ করে না, স্যার তারা শুধু ঘুমায় ঝিমায়, কথা বলে না। এবং একজন শিল্পী হিসাবে যেটা আমাকে খুবই ব্যথিত করে যে শিল্পীদের মধ্যে থেকে হঠাৎ লিগ হয়ে অনেকেই আসে দলের কাণ্ডারি হতে, মধুমাখন খেয়ে চলে যায়, জয় বাংলা স্লোগান তোলে, কিন্তু তাদেরকে ওই পর্যন্ত কোন দালালরা পৌঁছে দেয় সেটা যাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুঁজে বের করেন। এখন সময় এসেছে, হ্যাঁ দলের ফান্ড অ্যারাইজ করার জন্য আমরা মনোনয়নপত্র কিনবো, বেচবো, সবই করব, কিন্তু দলকে ভুলে গেলে চলবে না। সবার আগে দল, সবার আগে দেশ, এবং এই দেশকে বাঁচাতে হলে অবশ্যই কোনো দালালের স্থান সেখানে হবে না। এবং মহান জাতীয় সংসদে যদি আমার মতো তারুণ্য নির্ভর, যে সারা বছর সোশ্যাল মিডিয়াতেও আমি অ্যাক্টিভ ছিলাম, রাজপথেও ছিলাম, আমি আজকে সকালবেলা এসে ফর্ম কিনি নাই, অনেকেই করেছে, আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই করেছে। আমি দেখে হতবাক হয়ে বলেছি, তুমিও ফর্ম কিনবা? হ্যাঁ আমিও তো কিনবো। মানে মনে হচ্ছে যে টাকা থাকলে সবাই ফর্ম কিনতে পারে, ফর্ম তো ভাই সবাই কিনতে পারে, কিন্তু তারা কি দলের জন্য, দেশের জন্য কাজ করতে পারবে? করবে? কেন করবে? তাই না? ভালোবাসাটা কিন্তু এখান থেকে আসতে হয়। তো সেই জন্য আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে করজোড়ে নিবেদন করবো, আমি গতবারও প্রার্থী ছিলাম এবং দলের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য যেভাবে আমি ঝাঁপিয়ে পড়েছি বিদেশ থেকে, এখন যখন প্রার্থীরা আসছে তারাও কিন্তু এসে আমাকে আদর করছে এবং বলছে যে আপনার প্রার্থী হওয়া উচিত, আপনার ক্ষমতায় আসা উচিত। তো আমি সেইটা চাই যে দল আমাকে একটা দায়িত্ব দেখ, যাতে আমি সুষ্ঠুভাবে এই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমার সর্বোচ্চটাও যাতে আমি সেখানে কন্ট্রিবিউট করতে পারি। আমরা আমাদের শিল্পী কোঠা, আমি শিল্পী কোঠাও চাই না, আমি যেহেতু দল করেছি আমি দল থেকেই নমিনেশন চাই। আমি চাই না যে আমার শিল্পী কোঠাকে ব্যবহার করতে। শিল্পী কোঠা তো যা হয়েছে সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। সেই হঠাৎ লীগদের কাতারে আমি কখনোই পড়তে চাই নাই, যার কারণে কিন্তু আমি মাঠের রাজনীতিটা করেছি। সেই বিষয়ে আমি কিছুই বলতে চাই না, অনেক বিশ্বাস অবিশ্বাসের খেলা এখানে চলবে, সেটা নিয়ে আমি মুখ খুলতে চাই না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।